এটা কিসের বেদানা জানেন? যদি আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হন এবং পূর্বের ভিডিও দেখে থাকেন তাহলে দেখবেন আমি এ পর্যন্ত বেদানার বীজ থেকে চারা তৈরি বিভিন্ন পদ্ধতি সহ গাছের পরিচর্যা কি অবস্থায় আছে সেগুলো সবসময় আপনাদের দেখিয়েছি। এখানে দুইটা জাতের চারা লাগানো হয়েছিল, একটা ভাগোয়া আর একটা আমি বলতে পারি না, কিন্তু এই যে হাতে যেটা দেখছেন এটা লাল হয়। তো এই ছিল আমার বেদানা। এগুলো কিন্তু আমি সুন্দরভাবে পরিচর্যা করেছি। বিশেষ করে এই যে গাছটা দেখছেন বেদানা আছে, এটা কিন্তু একটা ক্যারেটে লাগানো। এতে বর্তমানে বেদানা আছে 4, 5, 6, 7টি এবং আরও 4 থেকে 5টি আপনার ছত্রাকের আক্রমণের কারণে নষ্ট হয়ে গেছে। কিন্তু বীজ থেকে বেদানার বীজ থেকে চারা তৈরি করে সেই বেদানায় ফলন পাওয়া সম্ভব। সূক্ষ্ম কিছু কৌশল আছে যেগুলো ফলো করলে আপনারাও পেতে পারেন। সেই কৌশলগুলো জানার জন্য আমার পূর্বের ভিডিওগুলো দেখতে পারেন এবং পরবর্তীতেও আপনাদের দেখাবো। তবে আপনাদের জানিয়ে রাখি, এই গাছটির বয়স মাত্র 1.5 বছর। 1.5 বছরেই বীজ থেকে কিন্তু চারা হয়েছে এবং তাতে ফলনও হয়েছে। আপনারা বেদানার চারা কিনবেন কিন্তু ফল কি হবে সেটা জানেন না, কিন্তু ফল থেকেই যদি করেন তাহলে কিন্তু আপনি জানলেন যে কোন ফল হবে। এটা সাইজে ছোট হয়। আমার প্রথম পরীক্ষামূলক চারা বসানো ছিল এটাই, খুব টকটকে লাল রঙের। আর ওইটা যেটা দেখছেন এর ফলের ওজনটা ছিল 800 গ্রাম। তো যেহেতু বর্তমানে লাগিয়েছি, এখন কি অবস্থায় যায় বলতে পারি না, পরিচর্যা অব্যাহত রেখেছি, ভালো ফল হবে ইনশাল্লাহ। তো চাইলে আপনিও আপনার বাড়ির ছাদে বা ব্যালকনিতে একটি ক্যারেট ব্যবহার করে এরকম বেদানার ফল নিতে পারেন। আর এই যেটা দেখছেন এটা হলো আঙুর গাছ, বুনো আঙুরও বলে, এটারে বলে ওয়াইল্ড বেরি বলে। এটা হলো ই সাইডের আমেরিকার বুনো আঙুরের কথা বলে। তো এর ফ্লেভারটা হলো অনেকটা ম্যাঙ্গো ফ্লেভার। যাই হোক, আমার কাছে এটাই বেস্ট মনে হয়েছে, কারণ এর ফলনটা হয় ভালো, কোনো বাড়তি ঝামেলা নেই, বাড়তি যত্ন নেই, কিচ্ছু নেই। কিন্তু আঙুরগুলো প্রচণ্ড মিষ্টি, দু একটা বিচি হতে পারে। তবে আপনি যে জাতি লাগান বাংলাদেশে এর থেকে ভালো কিছু আশা করা যায় না। কারণ পূর্বে বিভিন্ন জাতের বিজ্ঞাপন দেখেছেন, অনেকে চারা কিনে পয়সা নষ্ট করেছে, কিন্তু ফলাফল শূন্য হয়েছে। তার তুলনায় এইগুলোর রেজাল্ট অনেক ভালো। পাতাটা খেয়াল করে নিন, এই ধরনের পাতা দেখেই চারা কিনবেন যদি এটা নিতে চান। এগুলো যে কোনো নার্সারিতে অ্যাভেলেবল। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।